Hello friends, good morning, welcome back to my YouTube channel hardwork zero nine. আমি রাজা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠেই দেখছি আকাশ পুরো কালো মেঘ করে রয়েছে আর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন সকাল সকাল কাজগুলো সুন্দর করে সেরে নেওয়া যাক, চলো। আর ওয়েদার তো দেখতেই পাচ্ছ, একদম ড্যাম ওয়েদার একদম। চলো, মা মন্দিরে পুজো দিচ্ছে, তো আমি এখন ক্লাসরুমে যাব, ওইখানে গোপাল রয়েছে আমার। তো তো চলে আসলাম ক্লাসরুমে। ঘর অগোছালো, তাও যাই হোক এখন সব একটু পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে ফুল টুলগুলো তুলতে হবে সকাল সকাল, কেননা এত সকালে ফুল পাওয়া যায় না। অনেক সকালবেলা উঠে অনেক ফুল তোলে, আর আমি রোজ ফুল তুলেই পুজো দিই, ফুল কিনে পুজো অত দিই না। তো আমি তো সকাল সকাল ফ্রেশ হয়ে গেলাম। চলো সব জায়গাগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই। সকালবেলা একদম সকালে উঠে যদি পুজো দেওয়া যায় ভীষণ মজা লাগে, কারণ হলো মাথায় অন্য কিছু ঘোরে না, চিন্তা থাকে না। একদম সকাল সকাল উঠে, তাও দেখো না কটা বাজে, দেখতে পাচ্ছ সামনে ঘড়ি রয়েছে, সাড়ে আটটা বাজে চললো, দেরি হয়ে গেছে। কালকে রাতে রিহার্সাল বারোটা সাড়ে বারোটা অবধি চলছে প্রোগ্রামের জন্য, তো প্রোগ্রামের জন্য অনেক রাত হয়ে যাচ্ছে। চলো গোপালকে এখন ফ্রেশ করে নেবো, ভালো করে স্নান করিয়ে নিয়ে তারপরে রেডি করে নিলাম গোপালকে। আর ক্লাসরুমটা দেখতেই পাচ্ছ আমার, এটা ড্রেসিং রুম, এটা পুরো ড্রেস ফ্রেস অবস্থা পুরো খারাপ হয়ে রয়েছে, একদম অগোছালো হয়ে পড়ে রয়েছে। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আবার ফুল নিয়ে আসার জন্য। মায়ের কাছে যাই, মা বাবা সকালবেলা ফুল তুলে রাখে, ওখান থেকে ফুল নিয়ে নিই, কিন্তু এই ফুলে হবে না এটুকুনি, আরও ফুল লাগবে। তো এই ফুলটা রেখে আবার ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়বো ফুল তোলার জন্য। তো বেরিয়ে পড়লাম ফুল তোলার জন্য। হ্যাঁ, দেখতে পাচ্ছ এটা বাগানের মতন করা হয়েছে আমাদের পাড়া থেকেই মোটামুটি। এখানে মোটামুটি সব ফুল পাওয়া যাবে, সিজন ওয়াইজ ফুল, অবশ্য সিজন ওয়াইজ ফুল পাওয়া যাবে। তো সাদা ফুল আমার ভীষণ পছন্দের, তো সাদা ফুলই বেশি নিই। তুলসী পাতা থেকে শুরু করে সাদা ফুল, বেল পাতা, আকন্দ ফুল, হ্যাঁ শিবের যে ফুল লাগে, তো সব ফুলই ওখানে মোটামুটি রয়েছে। আর অনেক সকালে ভোরবেলা চারটে সাড়ে তিনটে এরম সময় থেকেও ফুল তোলা শুরু হয়ে যায়। তো দেখতে পাচ্ছ বেলগাছ সামনে, তো বেলপাতাও কালেকশন করলাম, কিছু নিয়ে নিলাম।
যেহেতু মহাদেবের মন্দিরে আমার লাগবেই। তো বেলপাতা তোলা কমপ্লিট, আর বেশি তুলবো না, বেশি তুললে সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, আরও কিছু ফুল দেখতে পারলাম, সেগুলো তুলে নেবো সুন্দর করে আস্তে আস্তে করে। আর সব ফুল তুলবো না, কারণ হলো আমার পরে হয়তো কেউ এসে আবার ফুল তুলবে, তারও লাগবে, ওই জন্য সব ফুল আমি তুলে নিই না। চলো, আকাশটা তো দেখতে পাচ্ছ দারুণ সুন্দর লাগছে। আর এই ফুলগুলো তো আমাদের মহাদেবের ভীষণ প্রিয়। তো এই ফুলগুলো সুন্দর করে এখন তুলে নিলাম। তো সামনে ছিল জবা গাছ, জবা গাছ দেখেছো জবা ফুলগুলো দারুণ লাগে আমার জবাগুলোর কালারগুলো। তো এই জবা ফুলগুলো তুলে নেব। তো সব তুলবো না, আরও কিছু জবা ফুল আছে যেগুলো আমি তুলবো না, রেখে দেবো। তো দেখতে পাচ্ছ গাছে জবা রয়েছে, কত সুন্দরভাবে ফুটে রয়েছে, অনেকগুলো ফুল রয়েছে এখনো। তো আমি সব তুলে নেব না, কারণ অনেকেই পুজো দেয়, সবার জন্য রেখেই পুজো দেওয়া উচিত। তো দারুণ লাগছে, দেখতেই পাচ্ছ একদম পুকুর পাড়ে এরকম পরিবেশে ফুল তুলেও শান্তি, পরিষ্কার পরিচ্ছন্ন একদম জায়গাগুলো। তো যাই হোক, ফুল তোলা হয়ে গেল। তো এখন ফুল দিয়ে সুন্দর করে সিংহাসন যতটা পারবো সাজিয়ে দেবো। অতটা সুন্দর পাই না, কিন্তু মন থেকে যেটুকুনি পারি এটুকুনি করি, এইটি আর কিছু না। মেন হলো ভক্তি, ভক্তি দিয়ে যেটুকুনি পারি ওইটুকুনি শান্তি লাগে নিজের মনে, নিজের মন শান্তি হলেই হলো, আর কিছু না। তো চলো সুন্দর করে সিংহাসন সুন্দর সাজিয়ে নিলাম। এই ঘরেও জানোই তোমরা, এর আগেও বলেছি, অনেকে হয়তো গিফট করে, কিছু বাচ্চা গিফট করে। তো যাই হোক, টিচার্স ডে সময় এই সময় তো এই গিফটগুলো আমি এমনি নর্মাল রেখে দিই না, এটাও পূজনীয় কাজেই লাগাই আমি যতটা পারি। হয়তো কেউ ভালোবেসে দিয়েছে, হয়তো পূজনীয় হিসাবেই দিয়েছে, এরকম ভাবি, হয়তো ভেবেই হয়তো পুজো দিতে থাকি।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী নিত্যং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চর চর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনরঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ।
আর এই সকালবেলা উঠে এই সরস্বতী বন্দনা আমার ভীষণ মানে ভীষণ প্রিয়, মানে আমি আর কিছু না করি, এটা আমি ভক্তি ভরে ডাকি। কারণ হলো আমাদের প্রত্যেকের জীবনেই মা সরস্বতী ভীষণই প্রয়োজন। বিদ্যা না থাকলে আর কি বলবো, কোনো কাজই সাকসেস না। যে কোনো কাজে হাত দেওয়া সব বিদ্যার জন্য, সব বিদ্যাটা লাগবেই, বুদ্ধি বিদ্যা না থাকলে সম্ভব না। তো যাই হোক, কথা না বাড়িয়ে দেখো, তো সাজিয়ে দিয়েছি আমি মোটামুটি যতটা পেরেছি সাজিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আবার বেরিয়ে পড়লাম, সাজানো হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে যাব, সামনে আমাদের দোকান আছে, বাবনদার দোকান। বাবনদাকে সবাই ভালোবাসে, তো বাবনদার দোকানে যাব। ছোট দোকান, বড় দোকানে যাইনি, ছোট দোকান হলেও বাবনদার মানুষটা ভালো, যার জন্য বাবনদার দোকানে এত লোক। সকাল সকাল বাবনদার দোকানে হাঁটা দিয়েছি। আর বলেছিলাম পুকুরে মাছ ধরা হয়, দেখতেই পাচ্ছ ছাতা সব। তো আজকে মাছ ধরা হচ্ছে, বৃহস্পতিবার যেহেতু মাছ ধরা হচ্ছে। আর আমাদের লালি একমাত্র, আমায় কেউ দেখেনি, লালি দেখেছে। তো লালি আমার পিছন পিছন চলে এসেছে, ভাবছে দোকানে যাবো এখন খাওয়ার হবে। তো গোপালের জন্য লাড্ডু নেওয়ার ইচ্ছা আছে, কারণ মিষ্টি কালকে রাতে নিয়ে আসিনি, তো লাড্ডুই নিয়ে নেবো, লাড্ডু নেবো। আর ক্যাডবেরি যদি পাই ক্যাডবেরি নিয়ে নেবো। তো এই লাড্ডুটা বাসি ছিল আগের দিনের, তো আমি নিইনি। সকালে দেখলাম লাড্ডুটা পুরো সিল ছিল, তো ওইখান থেকেই লাড্ডু নেবো আমি। তো যাই হোক, এখান থেকে এখন লাড্ডু নিয়ে নিলাম। তো চলো বাড়ির দিকে আবার রওনা দিলাম। ক্যাডবেরি নিয়ে নিলাম, লাড্ডু নিয়ে নিলাম। তো যাই হোক, এবার গোপালকে সেবা দিয়ে দেবো। সেবায় দিয়ে তারপরে আবার সেই বেরাতে হবে মহাদেবের মন্দিরে। চলো সবাই থেকো, কেউ যেও না। তখন পিছনে দেখো প্রীতি ঢুকলো। তো যাই হোক, আবার শ্যুট আছে, আগমনীর শ্যুট হবে, তারপরে আবার অনেকটা বললো না, সকাল থেকে অনেকটাই কাজ থাকে হয়তো মনে হয়। তো অনেক গার্জিয়ানরা আমার ফোন করে, অনেকে ফোন করে হয়তো ফোনে পায় না, তো এই জন্যই পায় না। দেখতেই পাচ্ছ সকাল থেকেই ব্যস্ত থাকি। এরপরে আবার রিহার্সাল চলবে, ওর শ্যুটটা হবে, শ্যুট হওয়ার পরে আবার প্রোগ্রাম আছে, তার রিহার্সাল চলবে।
চলো আমার গোপাল পুজো হয়ে গেল, এখান থেকে মোটামুটি কমপ্লিট করলাম। এবার মোটামুটি গঙ্গার জল নিয়ে নিয়েছি এক ঘটি, তার সঙ্গে মধু দিয়ে দিলাম। তো যাই হোক চলো এবার এখান থেকে বেরিয়ে পড়বো মহাদেবের মন্দিরে ফুল সব কিছু নিয়ে। প্রীতি মেকআপের জন্য বসে পড়েছে, আর আমি বেরিয়ে পড়লাম এখন মন্দিরে। চলো মন্দির দেখাই তোমাদের সকালের দিকে, রাতে তো এর আগে লাইভ দেখিয়েছি। তো এইটাই হলো আমাদের মহাদেবের মন্দির, আর আমার ভীষণ প্রিয়, কারণ হলো এটার জন্য অনেক যুদ্ধ লড়াই করে আমি এই মন্দিরটা যেটুকুনি পেরেছি আমরা কয়েকজন মিলে স্থাপিত প্রথম করেছি। তো মন্দিরের অবস্থা দেখছো, খুব খারাপ অবস্থা, বৃষ্টি পড়েছে, তারপরে আবার সাইড থেকে জল ঢুকেছিল। তো এটা ঠিক করার ব্যবস্থাও করা হচ্ছে। আর এখন পুরোটা পরিষ্কার করব, আগে পুরো চকচক করে ফেলবো, তারপরেই পুজো দিতে বসবো। তো চলো পরিষ্কার করে নিই। আর পিঁপড়েগুলো দেখতেই পাচ্ছ গাছের পাশ থেকে মাটিগুলো খুঁড়ে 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 কত মাটি তুলেছে। তো ওগুলো প্রতিদিন আমায় পরিষ্কার করতে হবে, সাইড করতে হবে, না নোংরায় পুরো ছড়িয়ে দেবে, যার জন্য আমায় প্রতিদিন পরিষ্কার করতে হয়। বাবাকে সুন্দর করে স্নান করিয়ে পরিষ্কার করে তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করাই। আর সত্যি তোমরা যারা যারা দেখছো তারা সত্যি একটা জিনিস জানি না কতটা অনুভব করতে পারো। আমি ভীষণ তোমাদেরকে বলছি, অনুভব করি আমি যে বাবাকে হয়তো আমি সত্যি স্পর্শ করে এই কাজগুলো করছি, আর খুব ভালো লাগছে। তো প্লিজ তোমরাও, তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা যতটা পারো বাবার জন্য করো। আমি তোমাদের জানি না কতটা প্রতিশ্রুতি দিতে পারবো বা সত্যি কথা জানাতে পারবো যে মন থেকে চাইলে অনেক কিছু পাওয়া যায়, আর আমি অনেক কিছু পেয়েছি। জানি না এতটা শ্রদ্ধা করি না, এত ভালোবাসি বলে জানি না, কিন্তু করো, তোমরাও পাবে। আর সবাই স্বার্থ ছাড়া দেখো মানুষ মানে চলেই না, তো চেষ্টা করো যদি বিনা স্বার্থে কিছু হয়। আমিও স্বার্থ ছাড়া কিছু করতে পারি না, হয়তো এখানে স্বার্থ নিয়েই করছি হয়তো, কিন্তু তাও চেষ্টা করি। বাবাকে সবসময় বলি যে বিনা স্বার্থে তোমাকে ভালোবাসতে পারি, এইটুকুনি সবসময় বলি। আর তোমরাও চেষ্টা করো। তো বাবাকে জল ঢেলে নিলাম, সুন্দর করে স্নান করে নিলাম। নন্দী মহারাজকেও দিয়ে দেবো সুন্দর করে। চলো ফুল টুল দিয়ে সুন্দর করে বেলপাতা দিয়ে সাজিয়ে নিই আগে।
আর সত্যি লিঙ্গে এর উপরে দুটো বেলপাতা পড়া মানে মানে আলাদাই লাগে, যে সত্যি মনে একটা আলাদাই ভক্তি চলে আসে। বেলপাতা যে কী জিনিস আমি জানি না এখনও, যে কেন ইউজ করেছে বা বাবার এত প্রিয় কেন বেলপাতা, আমি এইটা ওইটি জানি না। হয়তো হয়তো পুজো দিতে পারি, হয়তো অনেকে জানি না। তোমাদের যদি জানা থাকে অবশ্যই জানাবে। আর বাবার বেলপাতা এত প্রিয় কেন? আর সত্যি বেলপাতা দেওয়ার পরে একদম আলাদাই লাগে, মানে সাজানো তো সুন্দর লাগেই, দেখতেই পাচ্ছ। তো আমার খুব ভালো লাগে এরকমভাবে সাজিয়ে প্রতিদিন পুজো দেওয়াটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো ধূপধুনো একটু সুন্দর করে ঘুরিয়ে দিলাম। অবশ্যই কমেন্টে জানাবে আর কেমন লাগলো। আর হর হর মহাদেব অবশ্যই কমেন্টে একদমই ভুলবে না, কেন তোমা আমি বারবার বলছি তোমাদের একটু কমেন্ট আর লাইকের আর একটু শেয়ারের জন্য অনেক আশা করে বসে থাকি যে তোমরা, আর এটা আমার জন্য না, এটা আমার বাবার জন্য, যেন সবাই প্রচার পায় যে এটা আমার কাশির পুকুরের একটা ছোট্ট বাবার মন্দির, যেখানে কিছু চাইলে অবশ্যই পাওয়া যায়। আমার অনেক বন্ধুরা চায় একখানে আসে, আগে আসতো না, এখন দেখছি ইদানিং অনেকেই আসছে, জল ঢালছে, বয়স্ক মহিলারাও যখন আসছে আমার ভীষণ পছন্দ হয় বা ভালো লাগে, যা ওরা চেয়েছে বলে পেয়েছে বা এখানে আসে তার জন্যই। তো বাবা সবাই ভালো করুক, বাবা সবার ভালো রাখুক, তোমাদের ভালো রাখুক। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।